আসসালামু আলাইকুম, agro tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা টবের গাছে কী কী ধরনের সার প্রয়োগ করবেন, সেগুলো কী রেশিওতে আপনারা মেশাবেন, কিভাবে গাছের যত্ন নেবেন এবং গাছের সঠিক সার প্রয়োগের যে পদ্ধতি সেটি আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। দেখুন, এটি একটি বড় সাইজের টবে আম গাছ। এটি হচ্ছে ব্যানানা প্রজাতির আমের চারা। এই টবটা, এই যে টবটা রয়েছে বা এটা হচ্ছে একটা মাটির চারি, আমি আসলে সেটা ব্যবহার করার চেষ্টা করেছি। এটাতে প্রায় পঞ্চাশ কেজির মতো মাটি ধারণ ক্ষমতা রয়েছে। বা যারা হাফ ড্রামে বিভিন্ন ধরনের গাছ রোপণ করে থাকেন কিংবা যারা বালতিতে রোপণ করে থাকেন, সেগুলো তো আপনারা কী পরিমাণে রেশিওতে সার মেশাবেন সেটি আমি সেটি আপনাদের বলার চেষ্টা করব। এবং একই সাথে আপনারা কী কী ধরনের রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার মিক্স করবেন, একই সাথে ভিডিও শেষে আপনাদের বলার চেষ্টা করব যেগুলো আসলে বাড়িতেই পাওয়া যায় কিচেন ওয়েস্ট, সেগুলো কীভাবে প্রসেস করে কী কী ধরভাবে আপনারা আপনাদের গাছে লিকুইড সার প্রয়োগ করতে পারেন সে বিষয়টি আপনাদের বলার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, সার প্রয়োগের পূর্বে অবশ্যই আপনাকে টবে গাছের চার পাশ থেকে যত প্রকার আগাছা রয়েছে সবগুলো আগাছা আপনাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে অবশ্যই আপনাকে গাছের গোড়ার যে মাটি রয়েছে সেটাকে কিন্তু অবশ্যই আলগা করে নিতে হবে। তো আমি দেখুন এখানে আগে থেকেই গাছের গোড়ার যে সমস্ত আগা আগাছা রয়েছিল সবগুলো পরিষ্কার করার পরে মাটি মোটামুটি আলগা করে নিয়েছি। এখন যে কাজটি করব সেটি হলো সার প্রয়োগের পূর্বে অবশ্যই গাছের চারপাশে তিন থেকে চার ইঞ্চি পরিমাণে রিং তৈরি করে নিব। দেখুন একদম হচ্ছে টবের যে কিনারা, সেই কিনারা অর্থাৎ গাছের গোড়া থেকে মোটামুটি বলতে গেলে ছয় ইঞ্চি দূরে আপনাদের একটা রিং তৈরি করে নিতে হবে। দেখুন আমি এখানে একটি রিং তৈরি করছি। রিং তৈরি করে উদ্দেশ্য হলো এতে করে গাছের শিকড়ে যেমন ক্ষতি হয় না, একই সাথে গাছের যে শিকড় রয়েছে সেগুলো খাদ্য গ্রহণে সুবিধা হয়, প্লাস সারের অপচয় হয় না। তো দেখুন আমি চারপাশ থেকে রিং তৈরি করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবেই গাছের চারপাশ দিয়ে রিং তৈরি করে নেবেন। তারপরেই আপনারা গাছে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করবেন। তো এখানে প্রথমেই যে কাজটি করব সেটি হচ্ছে কম্পোস্ট সার প্রয়োগ করব। কম্পোস্ট সার হিসেবে হতে পারে সেটা শুকনো গোবর সার কিংবা যে কোনো কোম্পানির কম্পোস্ট সার অথবা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, যে কোনো কম্পোস্ট হতে পারে। গাছের গোড়ায় কী পরিমাণে প্রয়োগ করবেন, এরকম একটি বড় টবের বা বড় বালতির জন্য আপনারা তিনশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত ব্যবহার করবেন। তো আমি এখানে আমার এটা এখানে গোবর প্লাস এখানে চুলোর যে ছাই, অর্থাৎ বিভিন্ন ধরনের রান্নার পরে যে ছাই পাওয়া যায় সেটি আসলে এখানে আমি মিক্স করে নিয়েছি। ছাই ব্যবহারের উদ্দেশ্য হলো ছাইয়ের মধ্যে অনেকগুলো গাছের এসেনশিয়াল উপাদান রয়েছে, বিশেষ করে পটাশিয়াম, এছাড়াও কিছু খনিজ উপাদান থাকে যেগুলো আসলে গাছের শারীরিক বৃদ্ধির জন্য খুবই উপকারী। তো আমি এখানে এটা প্রয়োগ করব। এটি অবশ্যই রিংয়ের মধ্যে তিন থেকে পাঁচশো গ্রাম পরিমাণ আপনারা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা কোনো কোম্পানির কম্পোস্ট সার ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো পরিমাণটা একটু কমিয়েও দিলেও কোনো প্রবলেম হবে না। তো এটি আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন যে সারটি প্রয়োগ করবো এটি হচ্ছে রাসায়নিক সার। রাসায়নিক সার অবশ্যই আপনাকে গাছের শারীরিক ভালো বৃদ্ধির জন্য এটা প্রয়োগ করতে হবে। তো এখানে আমি চারটা সার মিক্স করে নিয়েছি। চারটি সার হচ্ছে কি কি এখানে রয়েছে দেখুন, যেটা লাল কালারের এটি হচ্ছে এমওপি বা হচ্ছে পটাশ, মিউরেট অফ পটাশ। এরপরে রয়েছে হচ্ছে টিএসপি, ট্রিপল সুপার ফসফেট। এরপরে রয়েছে ইউরিয়া এবং সাথে রয়েছে হচ্ছে জিপসাম সার। ইউরিয়া সার আপনার গাছের শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে। টিএসপি সার আপনার গাছের মূল গঠন, পানি শোষণ ক্ষমতা, একই সাথে গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করবে। আর এখানে যেটা রয়েছে পটাশ, পটাশ হচ্ছে আপনার গাছের ফুল ফল ধারণ ক্ষমতা থেকে শুরু করে গাছের শারীরবৃত্তীয়, গাছের খাবার গ্রহণ ক্ষমতা সেটি বৃদ্ধি করবে। এছাড়াও আরও অনেক রকমের কাজ রয়েছে। তবে এই তিনটি হচ্ছে গাছের মূল খাদ্য, আমরা যেটা বলি এনপিকে, এটা হচ্ছে গাছের এই তিনটি হচ্ছে মূল খাদ্য। এর সাথে রয়েছে জিপসাম। জিপসাম আপনার হচ্ছে গাছের বিভিন্ন ধরনের যে খাদ্য উপাদানগুলো রয়েছে সেগুলো গ্রহণে সহায়তা করবে। একই সাথে যদি কোনো সবজি জাতীয় গাছ হয় সেক্ষেত্রে দেখবেন যে আপনার গাছের সবজি ফল পচে নষ্ট হয়ে যায়, যেমন টমেটো, টমেটো নিচের দিকে দেখবেন কালো হয়ে পচে নষ্ট হয়ে যায়, অথবা লাউ দেখবেন নিচের দিকে কালো হয়ে পচে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এগুলো আপনারা এই জিপসাম অর্থাৎ ক্যালসিয়ামযুক্ত সার প্রয়োগ করেন তাহলে কিন্তু এই সমস্যাটা খুব সহজে আপনারা সমাধান করতে পারবেন। কী কী পরিমাণে মেশাবেন? এখানে এমওপি বা পটাশ আর হচ্ছে টিএসপি, এই দুটি সার সমান অনুপাতে মেশাতে হবে। অর্থাৎ এক কেজি যদি আপনার এমওপি হয় তাহলে এক কেজি হচ্ছে টিএসপি নেবেন। এর সাথে আধা কেজি পরিমাণ আপনাকে নিতে হবে ইউরিয়া সার এবং প্রতি এক কেজি সারের জন্য আপনাকে নিতে হবে একশো গ্রাম পরিমাণে হচ্ছে জিপসাম সার অর্থাৎ ক্যালসিয়ামযুক্ত সার। এবার এই চারটি সার একসঙ্গে মিশিয়ে আপনারা মিশিয়ে তারপরে গাছে প্রয়োগ করবেন। কী পরিমাণ প্রয়োগ করবেন দেখুন, এটি হচ্ছে একটু বড় টব, অর্থাৎ পঞ্চাশ কেজি মাটি ধারণ ক্ষমতা সম্পন্ন টব। এই গাছে আপনারা বিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত আপনারা সার প্রয়োগ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। আর এটি লিকুইড করেও প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে আপনাকে যা শুধু পানির মধ্যে যে পরিমাণটা বললাম এই বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ সার মিশিয়ে পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে আপনারা গাছে এটা প্রয়োগ করতে পারবেন। তো দেখুন আমি এখানে তিন চামচ পরিমাণ এই গাছের জন্য প্রয়োগ করব। আগেই বলেছি এটি একটু বড় টব, অর্থাৎ হাফ ড্রামের ক্ষেত্রে আপনারা বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ সার অনায়াসে প্রয়োগ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না আশা করি। এই সার প্রয়োগ করলে অবশ্যই আপনার গাছে দ্বিতীয়বার যখন সার প্রয়োগ করবেন সেক্ষেত্রে আপনারা দেড় থেকে দুই মাস পর বিরতি দিয়ে আবার পুনরায় আপনারা সার প্রয়োগ করবেন। এর মাঝে আর কোনো ধরনের সার প্রয়োগের প্রয়োজন নেই। এবার এই যখন সারগুলো প্রয়োগ করা হয়ে গেল, প্রয়োগ করা হয়ে গেলে রিংয়ের মধ্যে যে সারগুলো আপনারা দিয়ে দিয়েছেন সেই সারগুলোকে মাটির সঙ্গে একটু হালকা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন ঠিক এইভাবেই আমি যেভাবে করে দেখাচ্ছি।
এবার উপরে যে মাটিগুলো রিংয়ের মধ্যে থেকে উপরে উঠে রেখেছিলাম, অবশ্যই আপনাকে সেই মাটি দিয়ে এবার রিংটাকে পুনরায় ঢেকে দিতে হবে। ঠিক এভাবেই এভাবে আপনারা আপনাদের টবের যত রকমের গাছ রয়েছে, শুধু টব নয়, আপনাদের ছাদ বাগানে বা মাটিতে যদি আপনি চাষ করে থাকেন ছাদে বিভিন্ন বস্তায়, ঠিক এইভাবেই আপনারা সার প্রয়োগ করবেন। আর কম্পোস্ট সার তো অবশ্যই প্রয়োগ করবেন। এবার সার প্রয়োগের পর মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেলে যদি মাটি শুকনো থাকে টবের গোড়ার মাটি, সেক্ষেত্রে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে। আর যদি মাটি এরকম ভেজা বা জো আসা থাকে, সেক্ষেত্রে আপনারা দুই দিন পর গাছের গোড়ায় পানি প্রয়োগ করবেন। আর ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনারা কী কী ধরনের জৈব সার গাছে প্রয়োগ করবেন। জৈব সার হিসেবে তো বললামই যে বিভিন্ন ধরনের কোম্পানি আপনার কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এছাড়াও শুকনো গোবর সার এবং ভার্মি কম্পোস্ট সার তো রয়েছেই, খুবই ভালো কাজ করে এটা। আর হচ্ছে পাতা পচা সার অথবা আপনার কিচেনে যে সমস্ত ওয়েস্টগুলো রয়েছে সেগুলো একখানে করে রেখে সেগুলো দীর্ঘ সময় পচিয়ে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, যে সবজি ধোয়া পানি রয়েছে সেগুলো আপনারা সাত থেকে দশ দিন অন্তর অন্তর নিয়মিতভাবে ব্যবহার করবেন। এছাড়াও সরিষার খোল সাত দিন পচিয়ে খুব ভালোভাবে পচিয়ে সেটিকে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। একই সাথে মাছ ধোয়া পানি, এটি খুবই কাজ করে। আমি বিশেষ করে মাছ ধোয়া পানিটা গাছের গোড়ায় খুব বেশি পরিমাণে ব্যবহার করে থাকি। মাছ ধোয়ার পরে যে পানিটা আমরা ফেলে দেই সেই পানিটা ফেলে না দিয়ে আমরা গাছের গোড়ায় কিন্তু দ্বিগুণ পরিমাণে মিশিয়ে সেটা প্রয়োগ করতে পারি। এ নিয়ে চ্যানেলে মাছ ধোয়া পানি নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়াও আমরা ভাত রান্নার পর অনেক সময় দেখি যে ভাতের যে ওই ফ্যানটা ফেলে দিই, এটি কিন্তু ফেলে কোনোভাবেই ফেলে দিবেন না, এটি আপনার গাছের গোড়ায় প্রয়োগ করবেন, দেখবেন খুবই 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 ভালো রেজাল্ট পাবেন। দর্শক, আমি টবের গাছে যে কী পরিমাণ আপনার সার মেশাবেন, কী কী ধরনের সার মেশাবেন এবং সেটা কী রেশিওতে মেশাবেন, আশা করি সেটা আপনাকে থেকে বোঝাতে সক্ষম হয়েছি। একই সাথে আপনারা কী ধরনের জৈব সার মিক্স করবেন সেটাও বুঝিয়ে বলেছি। এবং টবের গাছে, টবের গাছ শুধু নয়, যে কোনো সবজি গাছে সার প্রয়োগের যে বিষয়টি, কিভাবে আপনারা মাটি প্রস্তুত, কিভাবে মাটি আলগা করে বা সেটাকে রিং তৈরি করে আগাছা দমন করে কীভাবে আপনারা সার প্রয়োগ করবেন সেই বিষয়টি উপস্থাপন করেছি। একই সাথে গাছের যে বিভিন্ন ধরনের খাদ্য উপাদান, বিশেষ করে যেগুলো আমরা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারি, সেই বিষয়গুলো আপনাদের বলার চেষ্টা করেছি। ভিডিওর এরপরও ভিডিওর কোনো অংশ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সে বিষয়টি জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমি সরাসরি আসলে এটা দেখানোর চেষ্টা করেছি আর এখান থেকে সব কিছু নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।